ঠিক আছে,
1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে প্লাস।
প্লাস শুধু আমার না, অঙ্কিতারও চ্যানেলে 1 লাখ সাবস্ক্রাইব হয়ে গেছে।
ও
আমার বয়ফ্রেন্ড এনেছে বলে কথা।
क्या किया মেরে সাথ?
এটা পায়েল মাছ, পায়েলের ড্রেসের কালার।
হ্যাঁ গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমরা দেখো তিনজনা রাস্তার মধ্যে ওয়েট করছি বৃষ্টি আসার, তাই তো? বৃষ্টি আসার ওয়েট করছি, because এই দেখো বিশাল মেঘ করেছে।
আমরা যখনই রেডি হয়ে বেরোই তখনই
আর এই দিকটা আবার দেখো একটুখানি রোদ রোদ, আর এই দিকটা পুরো মেঘ করেছে, আর কিন্তু দারুণ লাগছে।
সেই সেই
না না যাবো না। আর হচ্ছে মানে আমরা তিনজনে ভাবলাম একটু বেরোবো, একটুখানি ফটো মটো তুলবো, একটু ভিডিও শুট করব। অনেকদিন ধরে, আরে আওয়াজ, অনেকদিন ধরে আমরা ঠিক করে ভিডিও শুট করি না, কিছুই করি না। ও গড ইয়ার, আমাদের সাথেই কেন হয় বলো গাইস? আর এখন দেখো ওয়েদারের অবস্থা, ভগবান জানে, মানে ভগবান জানে না, ভগবান তুমি প্লিজ বৃষ্টিটা বন্ধ করিয়ে দাও, আমরা একটু ফটো ভিডিও তুলে নিই। তারপরও চলো দেখি অবশেষে আমাদের ফটো ভিডিও তোলা হয় কিনা, এর জন্য তোমাদেরকে ওয়েট করতে হবে। গাইস আমরা চলে এসেছি একটুখানি শপিং করতে রানাঘাট।
তাও আবার ছেলেদের কাউন্টারে পায়েলে ছেলেদের জামা পরার ইচ্ছা হচ্ছে।
আহারে হ্যাঁ সত্যি আমি আজকে একটু ছেলে ছেলে টাইপ জামা পরেছি তো।
পুরো আজকে বাড়িতে যখন এই জামাটা পরে আসলো, এই জামাটা যখন পরে আসলো আর নিচে হাফ প্যান্ট পরে পুরো মনে হচ্ছে ছেলে এরকম এরকম করে হাঁটছে।
হ্যাঁ মানে এই যে ভালোই লাগছে কিন্তু। দেখো তোমরাই বলো ভালো লাগছে না আমাকে? আমি কোনোদিনও পরিনি, আজকে ফার্স্ট টাইম পরেছি এরকম টাইপের ড্রেস, বেশ সুন্দর লাগছে না?
নাইস।
হ্যাঁ আমি পরবো আরো, আর একটু ছেলে ছেলে সাজছি দেখো, নিজেরই হাসি পাচ্ছে। তো এখন খুঁজছি একটা শার্ট পছন্দ হয়েছিল। তো আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি চাকদা ক্যাফেতে একটা। আর এই ক্যাফেতে হচ্ছে আমরা ফার্স্ট টাইম আসলাম, তাই তো?
হ্যাঁ,
আর লোকেশনটা সত্যি সুন্দর লাগছে, ভালোই লাগছে বেশ। এই ক্যাফেটা বেশ সুন্দর লাগছে। আমরা একটু মজা করব, মস্তি করব, এনজয় করব। এই দেখো আমরা একটুখানি পেছনের সাইডে আসছি, দেখি লোকেশনটা কেমন, বেশ ভালোই লাগছে। আচ্ছা এরকম ছবি টবি তোলার জন্য ঘুরতে এসেছি, ওখানেই গিয়ে বসবো।
তুই একা একা কি ব্লগ করিস রে? আমার
তোমরা আসো না, আসতে পারছো না, আমি একা একা বক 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 করে যাচ্ছি পাগলের মতো।
একা একা যদি ও ভিডিও তোমাদের সাথে শেয়ার করে তোমরা কেউ দেখবা না। আমি থাকবো, পূজা থাকবে, তাহলেই তোমরা ভিডিও দেখবে।
আর ক্যামেরাটা কি দাদু ধরবে? দাদু ধরবে না ভূত ধরবে?
দাদু
দাদু। চলো জায়গাটা দেখলাম, একটু কয়েকটা ছবি তুলে নিয়ে এবার আমি আর পূজা থাকি ভিডিওটা। এখানটায় আসার পরে দেখতে পেলাম যে এই ক্যাফেটাতে ফুল গাছগুলো দেখো, টবগুলো কি সুন্দর করে ডিজাইন করে একটা জিনিসের ওপরে টবগুলো কি সুন্দর করে রাখা আছে না, ভালোই লাগছে বেশ এই জিনিসটা। আর একটা লেটেস্ট জিনিস, এখানটায় একটা মাছ রয়েছে হলুদ কালারের, মধ্যে মাছটা না লুকিয়ে গেল, ও ওই সাইডে রয়েছে। এই দেখো, এই দেখো, অনেকগুলো আছে।
এদিকে এদিকে এদিকে।
অনেকগুলো দেখতে পেরেছো? অনেকগুলো অরেঞ্জ কালার, হোয়াইট কালার, কি মাছ বলে সেটা জানি না। আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো।
আমি জানি এটা কি মাছ, এটা পায়েল মাছ, পায়েলের ড্রেসের কালার।
এই তোর ড্রেসের কালার নেই রে, নেই। যাই হোক, আরেকটা জিনিস তোমাদের বলবো, সেটা হচ্ছে এই দেখো পদ্ম ফুল গাছ লাগানো রয়েছে, একটা হোয়াইট পদ্ম, একটা পিঙ্ক পদ্ম। দেখো পদ্মটাকে, এই দেখো বৃষ্টি পড়েছে বলে এরকম আর কি লাগছে জিনিসটা, তাই না? আর একটা যে পিঙ্ক কালারের, বেশ ভালোই লাগছে লোকেশনটা, বেশ ভালোই লাগলো, সুন্দর লাগলো। তো ভালো লাগলো না? ঠিক আছে, কত এক্সাইটেড লোকেশন।
আমার বয়ফ্রেন্ড এনেছে বলে কথা।
আহা, এই যে শুভ, শুভ নিয়ে এসেছে এই লোকেশনটাতে,
কি আমাকে শুভকে দেখা,
শুভ নিয়ে এসেছে এই লোকেশনটাতে। এ শুভ কিছু বলো।
ও কথা বলতে না, বুবা।
বলছে বুবা। চলো এবার একটু ফটো মটো তোলা হোক। ভালো লাগছে না? ওই দেখো আমার মডেল আর আমি ক্যামেরাম্যান। ভালো লাগছে কিনা বলবা। 3 2 1 অ্যাকশন।
এত জোরে দিবি পূজা, চাটা পড়ে যায় যাতে।
উড়াও না, উড়াও না, আমাদের মাথায় উড়াও।
খুব
আরে উড়াও না শুভ, আমার হ্যাঁ হ্যাঁ উড়াও না।
ও তো বোরিং বোরিং।
রেডি?
রেডি।
তো গাইস তোমাদের সবার আশীর্বাদে হচ্ছে আমাদের,
এ এই চুলে দিস না, ওপরে ওপরে দে, চুলে দিস না পাগল। তুই কি করছিস?
এই আমাকে দেখা কেউ
তোকে দেখিয়েছি।
দেখা যাচ্ছে না এরকম করে।
क्या किया মেরে সাথ, এ क्या কিয়া, আমাকে কিছু বলতেই দিল না। আমি কিসের জন্য কেক কাটবো? আমি আরো আমার ঘড়ি
পায়েলের চ্যানেলে, YouTube channel it's sweet Payel, তোমরা সবাই জানো, সেখানে 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে প্লাস।
প্লাস শুধু আমার না, অঙ্কিতারও চ্যানেলে 1 লাখ সাবস্ক্রাইব হয়ে গেছে।
ও
দুইজনারই একসাথে কমপ্লিট হয়েছে, একসাথে কাজ করি,
এক সপ্তাহ আগে পরে এরকম।
একসাথেই হয়েছে। তো সম্পূর্ণ তোমাদের আশীর্বাদে হয়েছে, আর আমরা খুব excited. So thank you so much সবাইকে, আরো ভালোবাসা দাও।
প্যার বরকরার রখে।
আর সিলভার প্লে বাটনটা আসছে, এবার তোমাদের আশীর্বাদে আমরা হাতে গোল্ডেন প্লে বাটনটা দেখতে চাই, তাই তো? আর দুইজনের আইডিতেই 100K 100K হয়েছে, ঠিক আছে? তো চলো আরো পাশে থাকো, সাপোর্ট করো।
বাড়ি যাই তারপরে।
একটুখানি কেকটা কাটি, ব্যাস হয়ে যাবে।
আচ্ছা।
না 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 সিরিয়াস, একটুখানি আমাকে খাওয়াও। এ কি রে ভাই, টাটা।
টাটা।
অর্ডার হয়েছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। চাউমিন আর এটা কি mix fried rice আর চিকেন কষা।
Mix fried rice, chicken কষা।
ঠিক আছে, আমাকে
ঠিক আছে,
শুধু ওরা কপি করে, শুধু শুধু খচায়।
খোঁচায়। ও মাই গড,
কি খুব শুভর মতো হয়ে গেছে। ওই আর একটা শুভ। যাই হোক, মানে আমাকে কেউ কিছু বলা প্রয়োজন মনে করেন যে আমি কি খাবো, কিন্তু যেটাই
তুই তো হা করে সব খাবি।
এটাই বলতে চাইছিলাম, যেটাই এনেছে আমি খেয়ে নেবো, কোনো কথা হবে না, বাস খাওয়ার দরকার, জাস্ট খাওয়া। হচ্ছে রাতের লোকেশন, আর আমাদের সবকিছু কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন মানে খাওয়া দাওয়া করেছি কোনো মতে, খাওয়া দাওয়া করে এখন হচ্ছে আমরা বেরোবো উদ্দেশ্যে, আমাদের বাড়ির উদ্দেশ্যে, তাই তো?
হ্যাঁ।
বাইকে করে এসেছি। এটা হচ্ছে চাকদা, আমরা এখন যাবো কায়নাতে। চলো যাই, বেশ ভালোই লাগলো।
টাটা, তোমরা দেখতে থাকো নাকি আর শেষ দেখতে।
হ্যাঁ শেষ করবো, হ্যাঁ শেষ করে দিই, শেষ করে দিই গাইজ।
হ্যাঁ
ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো Tata, bye By.
অবশ্যই। tata.
চলো এবার।